নমস্কার সকলকে, নতুন বছরের শুভেচ্ছা জানাই। নতুন বছর সকলের খুব খুব ভালো কাটুক। এবার বলবো মকর রাশির জানুয়ারি মাস কেমন কাটবে। কর্মজীবনের দিক থেকে আপনাদের এই মাসে ভালোই যাবে। কাজের ক্ষেত্রে আপনাদের উচ্চ অগ্রগতি দেখা যাবে। তবে কেউ কেউ আপনারা বর্তমান যে জীবিকার সাথে আপনারা যুক্ত রয়েছেন, সেই জীবিকা কিন্তু আপনাদের পরিবর্তন করার চিন্তাভাবনা আসতে পারে বা আপনারা পরিবর্তন করবেন। তবে এই পরিবর্তন আপনাদের জন্য ভালোই হবে। এক কথায় বলতে গেলে জীবিকা ক্ষেত্র চাকরি হোক, সরকারি বা বেসরকারি, অথবা আপনারা যে যেখানে কর্মরত রয়েছেন সেখানে আপনাদের কিন্তু এই মাসে ভালোই যাবে, উন্নতি অগ্রগতি দুটোই দেখা যাবে। ব্যবসা যারা করছেন সেখানে কি হবে না, সেখানেও কিছুটা আপনাদের উন্নতি হবে, তবে সেখানে কিছুটা আপনাদের এই মাসে চ্যালেঞ্জ থাকবে। আপনাদের যারা প্রতিযোগী রয়েছে তাদের জন্য কিন্তু আপনাদের কিছুটা ব্যবসায় সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। তা সত্ত্বেও ব্যবসায় আপনাদের অগ্রগতি হবে, লাভ হবে। আর্থিক ক্ষেত্র মকর রাশির জন্য এই মাসে ভালোই থাকবে, কিন্তু একদিক থেকে আপনাদের যেমন টাকা পয়সা আসবে, আরেক দিক থেকে কিন্তু সেটা বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। খরচ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, না হলে আর্থিক একটা ক্রাইসিস কিন্তু এই মাসে আপনাদেরকে দেখতে হতে পারে। শিক্ষার জীবন বলতে গেলে এই মাসে মকর রাশির শিক্ষাক্ষেত্র ভালোই যাবে। লেখাপড়ায় আপনাদের একটা মনোযোগ, ইচ্ছে এগুলো থাকবে, অধ্যবসায় থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন সেখানে আপনারা এগিয়ে যান, আপনাদের ভালো হবে, অগ্রগতি হবে। আধ্যাত্মিক ক্ষেত্র, পুজো পাঠ এই সমস্ত দিকে আপনাদের এই মাসে একটা মনোযোগ দেখা যাবে। মনের মধ্যে আধ্যাত্মিক চিন্তাভাবনা বা শুদ্ধ চিন্তাভাবনা আপনাদের আসতে পারে। পারিবারিক ক্ষেত্র আপনাদের এই মাসে ভালোই যাবে। পরিবারে সবার সাথে একটা আত্মিক সম্পর্ক দেখা যাবে, সবার সাথে সম্পর্ক ভালো থাকবে। সকলকে নিয়ে চলার যে মানসিকতা সেটা আপনাদের মধ্যে এই মাসে দেখা যাবে।
প্রেম প্রীতির ক্ষেত্রে ভালোই যাবে, তবে কিছুটা বাধার সম্মুখীন হলেও শেষ পর্যন্ত আপনাদের প্রেম ভালোবাসার ক্ষেত্রেও ভালোই থাকবে। মধুরতা, ঘনিষ্ঠতা এগুলো থাকবে সম্পর্কের মধ্যে। যারা বিবাহিত রয়েছেন তাদের কেমন যাবে? তাদেরও এই মাসে ভালোই যাবে। এই মাসে আপনাদের সম্পর্কের মধ্যে উন্নতি হবে, সম্পর্ক ভালোই থাকবে। সন্তানের শারীরিক সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সন্তানের শারীরিক সমস্যার জন্য টাকা পয়সা খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আপনাদেরও শারীরিক দিক থেকে কিছুটা সতর্কতা অবলম্বন করা প্রয়োজন, যেমন চোখের সমস্যা, দাঁতের সমস্যা, এগুলোতে ভোগান্তি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে আপনাদের। কিন্তু এক কথায় বলতে গেলে মকর রাশির জন্য বছরের এই প্রথম মাস ভালোই যাবে।